দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আমি একটা গাব বকনালি হাজির হয়েছি। গাব বকনালি হাজির হয়েছি। বকনাটা মায়ের রেকর্ড খুব ভালো ছিল। বকনাটা ছয় মাস পার হয়ে সাত মাস চলতেছে। সর ফার্স্টে বকনাটার ওলানটা দেখাই আপনাদের সামনে। ধরেন সর ফার্স্টে গোটাই দেখেন দর্শক, একদম এই যে ওলানটা দেখাই, এই দেখেন কেবল ওলান ঢিল দিচ্ছে, দেখছেন ওলানটা? এই দেখেন ওলানটা কেবল ঢিল দিচ্ছে, বুঝছেন? সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা বকনা, নাম্বারই একটা বকনা। বয়সটা কি আপনাদের সামনে দেখাচ্ছি, ওলানটা দেখালাম। এই হ্যাঁ বান্ধাটা হয়নি কিন্তু। হুম, এখন গোটা নাক চোখটা ধরলে তো যাচ্ছে না। যাই যাই দেখেন গোটা আয়রা, এই দেখেন কেবল দাঁত ফাটতেছে, এই দেখেন, দেখছেন কেবল, এই দেখেন এখনো কিন্তু দাঁতটা খিলটা পড়িনি। এই যে চারটা খিল আছে কেবল বাড়াচ্ছে, এই বাড়াইলে ফুল বাড়াইলে এই দুইটা খিল ভাঙে যাবে। এখনো চারটে আটটা আছে এই পাশে, এই যে আর এই যে বাড়াইছে, বুঝতে পারছেন? আর গোটা যে চামচোচা দেখেন, এখন রসুনের চোচার মতন চামচোচা পাতলা, দেখছেন কেবল দুইটা দাঁত ফুটতিছে। এটা মানে ফুললি দুই দাঁত হয়ে গেলে বাচ্চাটা দিয়ে দিবেন। রোজার আগে গোটার বাচ্চা পাবেন, এক কথায় রোজার রোজার আগে গোটা বাচ্চা পাবেন। ছয় মাস পার হয়ে সাত মাস চলতেছে, দুই দাঁত একটা বয়স। মায়ের রেকর্ড কি ছিল এটা বলার দরকার নাই, যাতে মানে খুব ভালো। গরুটা আন্দাজ করে নেবেন। গরু একদম বিগ সাইজ একটা বকনা কিন্তু দর্শক, একদম নামবাড়ি বকনা একটা। সাড়ে ছয় সাত মন খালি গরু গরুর গায়ে ওজন আছে, সাড়ে ছয় সাত মন খালি গরুর গায়ে ওজন হবে, সাড়ে ছয় সাত মন খালি গরুর গায়ে ওজন হবে। সিংগেলায় দেখেন আসুন দর্শক, সিংগেলায় একদম সাদা সিং, একদম চিকন চিকন সিং, যেগুলো আমি বলি যে দুধ হবে। এই দেখেন, দেখছেন সিংহ ফার্স্ট ক্লাস গরুর, গরুর মুখও খুব ফার্স্ট ক্লাস, ছোটো ফার্স্ট ক্লাস, খুব চারটা দেখুন এই দেখেন খুরচাইটা দেখেন আপনি, একদম সাদা ধপধপ খুরচাইটা দেখছেন, একদম গরু গরু গলায় কোনো ঝুল নাই, দেখছেন গলায় ঝুল নাই, একটুও নাভি নাই, একদম নাভি নাই একটুও, একদম ফার্স্ট কালার একটা বকনা। লেজ দেখেন, লেজটা কত ছোট লেজ দেখছেন, লেজ দেখেন, লেজও ছোট, ফার্স্ট কালার একটা মানের একটা বকনা, ডবল বডির বকনা হবে, এটা ডবল বডির গায়ে হবে। খুব সুন্দর একটা গরু, বুঝছেন, খুব ফার্স্ট কালার একটা গরু। এই গরুটা রোজার আগে গরুটার বাচ্চা আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রোজার আগে গরুটা বাচ্চা পাবেন। আর গরুটা বয়স দুই দাঁত, কান গেলা দেখেন, এই দেখেন ভর্তি পশম, কানের মধ্যে একদম ভর্তি পশম দেখেন, ছোট ছোট কান, কত চ্যাপটা কত কান দেখছেন, কানটা কত চ্যাপটাই দেখেন, দেখছেন ভর্তি পশম কান, এই দেখেন জাত কি গরুটা দেখেন, দেখছেন কানটা, এই দেখেন কান দেখেন, এত অরিজিনাল বিদেশি গরুর কান একদম। আর একদম চামচুটা খুব সুন্দর, খুরগুলা খুব সুন্দর আছে। বয়স দুই দাঁত, গা হইলো সাত মাস চলতিছে, রোজার আগে গরুটা বাচ্চা পাবেন। এই গরুটার মায়ের রেকর্ড ছিল অনেক গেলা, দর্শকটা বলার দরকার নেই, মায়ের রেকর্ড ছিল অনেক গেলা গরুটার। গরুটা আপনি ভালো করে দেখুন, দেখছেন গরুটা মায়ের রেকর্ড অনেক ছিল, বুঝতে পারলেন। ফার্স্ট ক্লাস একটা বকনা গরু, এই বকনা গেলা আল্লাহর মধ্যে গাপ ফাটলে ফার্স্ট বিয়ারে মনে করেন আমরা সাড়ে তিন লাখ, তিন লাখ তিরিশ চল্লিশ ইজিলি গরুগুলা বিক্রি আছে। এই বকনাটা যে নিবেন দরাদরি করবে না দর্শক, সুন্দর একটা বকনা দর্শক। এই গরুটা খালি আর দুটা মাস রাখলে অনেক টাকা দাম আছে, আর দুটা মাস বকনাটা রাখলে অনেক টাকা দাম আছে, আপনাদের বলে দিচ্ছি। এটা বকনায় কাকে বলে দেখেন আপনার বকনা, এটা ফার্স্ট বিয়ারে এগুলা গায়ে যা হবে না, একদম শান্ত কি। হ্যাঁ দেখেন ওলানে হাত দিবেন, হ্যাঁ দেখেন, দেখছেন একদম খুব শান্ত, হ্যাঁ দেখেন খুবই শান্ত, দেখছেন একদম একদম খুবই শান্ত। ওর জায়গা জায়গা কি হবে দেখছেন, ওই জায়গা হবে, সামনে দেখেন, হ্যাঁ দেখেন টানলে কি জায়গা হবে, হ্যাঁ দেখেন, দেখছেন জায়গা কি হবে, দেখেন, হ্যাঁ দেখেন জায়গা কি দেখছেন, একদম খুব একটা সুন্দর একটা বকনা দেখছেন, একদম বকনাটার হাইটটা দেখেন একদম আমার নাক মানে মানে একদম আমার মাথা বরাবর, বুঝছেন। এটা তো কিছুই নেই, আমার মাথা পার হয়ে যাবে বকনাটা, বকনাটা আমার মাথা পার হয়ে যাবে। এটা বাচ্চারা দিলে মনে করেন আপনি এক মুঠ বাড়বে, বাচ্চারা দিলে এক মুঠ বাড়বে, কি বুঝছেন। এই বকনাটা কেবল দুইটা দাঁত হচ্ছে কেবল। এই বকনাটা যে নেবেন আশা করি বকনাটা বিশের নিচে দুধ মানে পাওয়া যাবে না, বিশের উপরে পাওয়া যাবে। যে বকনা গরুর কেউ গ্যারান্টি দেয় না, আল্লাহ তাআলা ছাড়া এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আল্লাহ যদি শৈশবে যদি রাখে তা বিশের উপরে দুধ, আমি এটা আমি আশা করছি।
তে বগনাটার কোনো বগনা গরুর ওই যে যেহেতু প্রথম বিয়ানের গরু কেউ গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু আশা করা যায় এটা একটু আসতে পারে। তো এই বগনাটা যে নেবেন দরাদরি কোনো কোনো করতে পারবেন না। এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে। দেখেন কোনো কারো কোনো যদি ভালো লাগে কারো, আপনি কিনলে কিনতে পারেন। গরুটার বডি মানে মাংসর ওজন আছে সাড়ে ছয় সাত মণ, খালি মাংসের ওজন হবে, মাংসর ওজন হবে সাড়ে ছয় সাত মণ, খালি মাংসর ওজন হবে। দুই দাঁত বয়স, সাত মাসের এক প্রেগনেন্ট গরু, দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।